আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মানে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে একটা কথা বলতাম যে এই বিএনপি বিএনপি বলে ঝালকাঠির যে এই ডক্টর ফয়জুল হক, এ আবার ডক্টর, কিসের ডক্টর আমি জানি না। ওর বক্তব্যে আমার কোনোদিন মনে হয়নি যে কোনো বিষয়ের উপর ডক্টরি পড়ে এসে এই ধরনের র্যাম্প্যাট ভুল বকা বকা বকে। যাই হোক, এখন সবাই ওরে বিএনপির মনে করলো, আমার একদিনও ওর বক্তব্য শুনে মনে হয়নি যে সে বিএনপির। আমি এটা অনেকবার বলেছি যে বিএনপির লোকেরা যে কি আন্ধা না কানা আমি বুঝি না, যে এর মতো একজন লোক কিভাবে পরিচয় দেয় সে বিএনপি। তার যে ইউটিউব চ্যানেল, ডক্টর ফয়জুল হক যে ইউটিউব চ্যানেল, সেখানে যে আপনি বিএনপির পক্ষে একটা ভিডিও পাবেন না, সবই এখন যে দলের এখন যে দলের হয়ে নির্বাচন করছে ওই দলের। মানে ও বিএনপির হয়ে ও কাজ করে উল্টা পথে, ওর চলাফেরা, কথাবার্তা, ওর ভিডিও সবগুলো ঠিক ওরকমই। এখন ইনি এখন নতুন করে যেহেতু দাঁড়িপাল্লা নির্বাচন করবেন, তাই বিড়ি খদ্দের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছেন। মানে বিড়ি, মানে তিনি বলছেন ইবাদত না করলেও বিড়িতে সুখটান দিলেও দাঁড়িপাল্লায় ভোটের বিনিময়ে পেছনের সব মাপ করে দিয়ে আল্লাহ ভালো করতে পারেন। অর্থাৎ যারা বাংলাদেশে আকিজ বিড়ি খান, ইন্তাজ বিড়ি খান বা বিড়ি বিড়িখোর যারা আর কি, আপনারা জানেন যে বিড়িখোরের ইবাদত কবুল হয় না, মানে বা ওরা নেশাগ্রস্ত, নেশাখোর। এখন ঘটনা হয়েছে একেবারে ডক্টর ফয়জুল পিএইচডি করা লোক তো একবার সার্টিফিকেট দিয়ে দিলেন যে আগে হয়তো বা ইবাদতটা করতে পারেননি, এখন এই বিড়িতে সুখটান মারবেন আর হলো আপনি দাঁড়িপাল্লায় ভোট দেবেন, আল্লাহ আপনার পেছনের সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আপনার আল্লাহ ভালোও করতে পারে। আপনি বিড়িতে সুখটান দেবেন আর দাঁড়িপাল্লার স্লোগান দেবেন, বিড়িতে সুখটান দেবেন আর দাঁড়িপাল্লার পক্ষে কথা বলবেন, আর লোক হাসানোর বাকি থাকলো না। তা ঠিক আছে, বিড়িতে সুখটান দেওয়ার জন্য সুখবর দিলেন ডক্টর ফয়জুল হক। আপনারা সেই সুখবর নিয়েই দাঁড়িপাল্লার মানে পক্ষে কাজ করবেন কিনা দেখেন। মানে এই সব মানে কেউ জান্নাতে পাঠাচ্ছে, কেউ আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব দিয়ে দিচ্ছে, আবার কেউ বিড়িতে সুখটানদের জন্য সুসংবাদও দিচ্ছে। আহ, কি সুন্দর জ্ঞানীগুণী মানুষ! এই জ্ঞানীগুণী মানুষের জন্য আর কি বলবো, মানে বিশেষভাবে হয়তো বা একটু বিড়ি বিড়িখোর এবং সুদ মানে মানে সুখটান দেওয়া পাবলিকের হয়তো বা বিশেষ মোনাজাতও মানে জুম্মার নামাজের পরে হতে পারে যে ভাই এত বড় একটা সুসংবাদ আজ পর্যন্ত কেন আলেম ওলামা দিতে পারলো না, ডক্টর ফয়জুল হক জামাতের প্রার্থী সে দিল, তার জন্য বিশেষভাবে তার জয়লাভের জন্য বিশেষভাবে মোনাজাতও করা যায় কিনা সেটা একটু দেখি। হাস্যকর, পুরোই হাস্যকর। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।